আবারও বড় ধরনের ডাকাতি, পরপর দুটি জায়গায় একই রাতে ডাকাতের দলের হানা। বৃহস্পতিবার রাতে আড়ালিয়া ঘোষপাড়ার মিহির দেবনাথের বাড়িতে ও বলদাখাল পালপাড়ায় সঞ্জয় পালের বাড়িতে একদল ডাকাত হানাদারি চালায়। এই ডাকাতি কাণ্ডে কাল রাতে মিহির দেবনাথের বাড়ি থেকে চল্লিশ হাজার টাকা সহ স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায় ডাকাতের দল। তার পাশাপাশি বাড়ির সদস্যদের কুপিয়ে আহত করে। এছাড়া বলদাখাল পালপাড়ায় সংগঠিত ডাকাতি কাণ্ডে সত্তর হাজার টাকা ও স্বর্ণালঙ্কার নিয়ে পালায় ডাকাত দল। এ বিষয়ে বিস্তারিত জানিয়েছেন দুই পরিবারের গৃহবধূ।
গ্রিলের এদিকে ঢুকছে, ঢুকা তারপরে এই ঘর মানে এদিকে ঢুকা প্রথমে বাড়ির ভিতরে ঢুকছে, ঢুকে ওইখানে লাইটটা লাইটটা খুলে রাখছে, লাইট বন্ধ করে না আসলো, লাইটটা খুলছে, লাইটটা খুলছে, খুললা এরপরে গ্রিলটা আস্তে আস্তে খুললে এদিকে ঢুকছে। প্রথমে এই ঘরে ঢুকছে, এই ঘরটা খুললা দেখছে এই ঘরে কিচ্ছু নাই, মানে সিটকারি লাগাই রাখে আর কি, কিচ্ছু থাকে না এই ঘরে। খুললা দেখছে পরে তারপরে এই ঘর থেকে আবার এই ঘরে আসছে, আস্তে আস্তে আয়া এইখানে ঢুকাই শাবলের মতন এমন একটা ইয়ে লইছিল, এই যে ঢুকাইয়া উপরে তালাটা খুলছে, ইয়ে সিটকারিটা খুলছে, খুলছে বাবা এই ঘর থেকে শব্দ শুনছে, শুনে তারপরে বাবা এই ঘরে আস্তে আস্তে আইসে আর কি, বাবা মনে হচ্ছে ইন্দুর নেই, আয়া ঢুকা খাটের নিচে দেখছে, তখন কিচ্ছু নেই। তখন এখান থেকে তারা শাবলটা এমনি ঢুকাই রাখছিল ভিতরে, বাবা চারিটা দেখছে না। এরপরে ঘুরে যখন এই ঘরে যাইতে লইছে এমনি দেখে শাবলটা ঢুকাই না। তারপরে শাবলটা বাবা ক্যাটারে ক্যাটারে কইয়া কইতে কইতে তারা ফট করে টান দিয়ে তো ঘরে গিয়ে ঢুকে গেছে, ঢুকে বাবার গলাতে নজরে গেছে, গলাতে সিফা দিয়ে দইরা তারপরে বাবার কয় চুপ করে বল, তোরা কিছু করতাম না। বাবাকে কেন আমি চুপ করে বইতাম, এরপর বাবার হাতে দাও দেওয়া উল্টে দাওটা উল্টে এমনি একটা কূপ মারছে, তখন এত বেশি কিছু হয়েছে না। তারপরে যখন বাবা চিল্লাইতেছে শিল্পী শিল্পী সুরাইছে সুরাইছে সে চিল্লাইতেছে, তখন হাতের এই জায়গা পুরো কুবাই একটা গেছে।
কজন আসলো?
ছয়জন, ষাটজন ঘরে ঢুকছে আর দুইজন এখানে আসলো।
আর কি আপনার শাশুড়ি তো?
হ্যাঁ, আমার শাশুড়ি এখানে আসলো। তারপর মা বাবা যখন চিল্লাইতেছে তখন বাবার গলার আওয়াজ শুনে মা ওই ঘর থেকে আইসে, আইসে পরে মা রে টর্চ দিয়া দেখে, মা রে কইতেছে মাসি চুপ করো চুপ করো কইয়া মারে এমন তোর মানে টর্চ দিয়ে গলার দেহে গলার চেন গলার চেনটা টাইনা নিছে। তারপরে কানে নিতে আসতে পরে মা এমনি হাত দিয়ে ধরে রাখছে, মার হাতে এখানে এই জায়গায় শাবল দিয়ে বাইরে রাখছে না।
আর কি কি নিছে?
আপনার হাজবেন্ডও তো মারছে।
হ্যাঁ, হাজবেন্ডরা। তারপরে মার চিল্লি শুনে আমরা আমরা উঠছি ঘুম থেকে, আমরা এই ঘরে আসলাম, আমরা উঠছি পরে মানে হ্যাঁ বাবা দরজাটা খুলছে, খুলছে দরজাটা খুলছে পরে তারপরে ঘরে ঢুক ঘরে ঢুক কইয়া শাবলটা দিয়ে হাতে ওই জায়গাতে একটা বাড়ি মারছে। তারপরে তার বাবা ঘরে ঢুকে ফট করে আমরা দরজাটা লাগাইতে লইছে, তখন কইতেছে সর সর, তখন আমি একজনের চেহারা দেখছি, মুখে পয়রা কাপড়টা পয়রা গেছিল।
চিনছো না তো তুমি?
হ্যাঁ, আমার পুলিশে দেখাইছে, চিনছি পুলিশে, হ্যাঁ ছবি দেখাইছে, হ্যাঁ
পুলিশে দিয়ে আইছে তোমারে? ছবি
চিনছেন এমনি তাহলে?
লোকটা চিনছেন?
হ্যাঁ চিনছি, হ্যাঁ হ্যাঁ চিনছি, হ্যাঁ।
চিনছ?
উভয় এলাকাতেই এখন থমথমে পরিস্থিতি বিরাজ করছে। ব্যুরো রিপোর্ট, khabare pratibad।